সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের একজন সুপরিচিত ব্যবসায়ী হচ্ছেন আমাদের মিন্টু ভাই। মিন্টু ভাইয়ের কালেকশন দেখছি বেশ সুন্দর কালারফুল বড় বড় সাইজের গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো মিন্টু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানি, খুব ভালো আছি ভাই।
খুব ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য বর্তমান বাজারে ক্রেতা কম ভাই।
ক্রেতা কম, গরু ভালো গরু আছে আপনার কাছে?
হুম, সেই সেই কালেকশনের গরু আছে, দেখেন আপনি।
সেরা সেরা কালেকশনের গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা, মোট কয়টা?
মোট গরু আছে ভাই দশ পিস, আরও আছে কিন্তু ওগুলান ভিডিও দিব না।
দশটা। আচ্ছা, এইটা কি জাতের?
এটা একটা পাকিস্তান নেপালি গির বলি আমরা যাকে।
পাকিস্তানি নেপালি গির।
হ্যাঁ, আর বৈশিষ্ট্যটা দেখান আপনি, তাহলে লোক দর্শক দেখলে যদি পালি থাকে তাহলে চিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স আছে এটার?
এটার বয়স হয়তো বাইশ তেইশ মাস হয়েছে, না দাঁত এখনো হয় নাই।
দাঁত তো এখনো হয় নাই। দাম কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই।
এক লাখ পঁয়ষট্টি শুধু চাওয়া, সেক্ষেত্রে বেচাকেনা কিছু কম হবে তো?
হ্যাঁ, সীমিত কিছু, মানে হাইটে গরুটা নিম্নে পঞ্চান্ন ইঞ্চি তো আছেই।
আছে।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা দেখান একটু। এইটা তো লাল টুকটুকে একদম।
হ্যাঁ, এটাও একটা শাহিওয়াল গরু, সেই জাতের গরু একবারে যাকে বলা হয়।
একটু যদি সম্ভব হয় ধাক্কা দিয়ে ফাঁকা করে দেখান।
হ্যাঁ
হ্যাঁ, ওকে। শাহিওয়াল, কেমন বয়স?
জি ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই, এখনো চামড়াটা দেখেন যে কি ঢিল।
দুই দাঁত হয়ে গেছে, অনেক ঢিল চামড়া।
হ্যাঁ,
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি দাম কেমন আসতে পারে?
এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার নেবো ভাই।
এক লাখ পঞ্চান্ন নেবেন, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা আছে।
জি আছে ভাই।
চলে যাবো পাশের তৃতীয় যে কালেকশনটা রয়েছে, কি জাতের এটা?
এটাও হান্ড্রেড শাহিওয়াল, আপনি দেখান না দর্শককে।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
হ্যাঁ, একবার সুস্থ সবল গরু একেবারে।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল সুন্দর একটা গরু। আপনি একটু ভিতরে ঢুকে আমাদেরকে ফাঁকা করে দেখান। হান্ড্রেড শাহিওয়াল, দাঁত হয় নাই?
ভিতরে ঢুক। না ভাই, দুই দাঁত হয়ে গেছে এটা।
এটা দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আসতে পারে ভাই?
এটার ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ প্লাস পাবে।
সাড়ে পাঁচ প্লাস পাবে।
হ্যাঁ,
দামটা কেমন হবে?
এটা দামটা নেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই,
এক লাখ পঁয়ষট্টি। সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে ভাই।
চলে যাবো পাশের চার নাম্বার কালেকশনে, দেখার মতো আরও একটা কালেকশন। যাতে কি এটা
এটাও হান্ড্রেড শাহিওয়াল বলি না আমরা, তবে শাহিওয়াল গরুই, একটু মিশ্রণ আছে হয়তোবা।
শাহিওয়াল। কেমন বয়স হতে পারে?
এটার বয়সও বাইশ তেইশ মাস হবে ভাই।
বাইশ থেকে তেইশ মাস হতে পারে। আচ্ছা আচ্ছা, দাম কেমন আসতে পারে এটার?
এটার দাম নেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম নেবেন, সুযোগ সুবিধা তো থাকবে তারপরও।
জি ভাই, আছে ভাই।
চলে যাবো পাঁচ নাম্বার কালেকশনে।
এটা তো আরো সুন্দর।
এটা একটা হান্ড্রেড কালেকশন, একবার সেই কালেকশন।
কোন জাতের এটা?
এটাও শাহিওয়ালি বলি আমরা।
শাহিওয়াল বলেন।
হ্যাঁ, সাম দেখেন কি ঢিল।
আচ্ছা, অনেক ঢিল চামড়া, গঠন স্ট্রাকচার সবই ভালো। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স, দাঁত কি অবস্থা?
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে। ওজনে কেমন আসবে?
এটাও সাড়ে পাঁচ মণ প্লাস আছে ভাই।
সাড়ে পাঁচ মণ প্লাস। দাম কেমন রাখবেন এটার?
এটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ষট্টি হলে দিবেন। চলে যাবো পাশের ছয় নাম্বার গরুটাতে, একটু দেখান। এটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। নাভি, চামড়াগুলো ঢিলা দেখেন, শাহিওয়াল জাতের বৈশিষ্ট্যগুলো দেখেন।
দেখছেন?
বয়সটা কি হয়ে গেছে না হয় নাই?
না, এখনো বয়স হয়নি, আর হয়তো বাইশ তেইশ মাস হয়েছে, এক দেড় মাস লাগবে হয়তো।
বাইশ তেইশ মাস। দামটা কেমন আসতে পারে?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবেন। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা।
আছে ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের সাত নাম্বার গরু, ব্ল্যাক গরু,
হ্যাঁ, এটা ব্ল্যাক শাহিওয়াল বলি আমরা।
ব্ল্যাক শাহিওয়াল, জাতটা হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ,
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স বাইশ মাস হবে ভাই হয়তো।
বাইশ মাস হবে হয়তো। দামটা কেমন আসবে?
এটার দাম নেবো এক লক্ষ বাইশ হাজার টাকা
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা থাকবে।
আছে ভাই।
চলে যাচ্ছি পাশের আট নাম্বার কালেকশনে,
এরকম একটা বিগ গরু দেখেন আপনি, ক্রস ব্রাহ্মার মতন একবারে।
বিগ গরু, ক্রস ব্রাহ্মার মতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত, দেখতে ব্রাহ্মার মতো।
হ্যাঁ,
বয়সটা কতটুকু?
বয়স এটারও ওই বাইশ তেইশ মাস হবে, এক দেড় মাসের মধ্যে দাঁত হয়তো পড়ে যাবে।
এক থেকে দেড় মাসের মধ্যে দাঁত হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওজনে কতটুকু পাবে?
এটা ওজনে আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন হবে?
এটা এক লক্ষ তিরিশ হাজার হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তিরিশ। পাশেরটা দেখি, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল গরু, দেখান আপনি।
শাহিওয়াল গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটার বয়স ওরকমই বাইশ তেইশ মাস হয়তো।
বাইশ তেইশ মাস।
হ্যাঁ, এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
দামটা কেমন আছে? একটু ধাক্কা টাকা দিয়ে আমাদেরকে দেখান। এক লাখ পঁয়ত্রিশের গরু আমরা দেখি, বডি স্ট্রাকচার, চামড়া চোষা। শেষের যে গরুটা আছে,
এটা একটা বিগ কালেকশন ভাই, একবার যাক বলে হান্ড্রেড শাহিওয়াল, কসব্রাহ্মাও বলে মানুষ, কসব্রাহ্মাও বলে এগুলানকে।
যাক বলে হান্ড্রেড শাহিওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত মাস হবে সর্বোচ্চ?
এটার বয়স হয়তো পনেরো থেকে ষোলো মাস হবে ভাই।
পনেরো থেকে ষোলো মাস। দাম কেমন হবে?
হ্যাঁ, এটা দাম চাইছি আমি এক লক্ষ পঁচিশ, আমার বেচা দাম এক লক্ষ বাইশ।
এক লাখ বাইশ। এভারেজে কত করে দিতে পারবেন? দশটা গরু এক লট এক গাড়ি হয়ে যাবে।
দশটা গরু যদি কোনো ভাই বন্ধু আমার নিতে চাই একসাথে, তাহলে আমি দশটা গরুর দাম রাখবো আপনার এক লক্ষ আটত্রিশ হাজার করে।
জি, এক লাখ আটত্রিশ হাজার টাকা পার পিস।
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সুযোগ সুবিধা ভাই না বললে নাই, কিন্তু সালামি কিছু হয়তো বা করবো।
সুযোগ সুবিধা করবেন। আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।
সালাম সালাম ভাই।